বগুড়াতে 8 বছর বয়সে যে মেয়েটি ধর্ষণ হয়, ওই মেয়েটির বড় বোন এটিএন নিউজে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। ওখানে তিনি বলেছিলেন, মেয়েটির বড় বোন এবং তার হাজব্যান্ড একসাথে ঘুমায় এবং রাত 3টায় মেয়েটিকে অচেতন অবস্থায় ফ্লোরে দেখতে পায়। তখন এটিএন নিউজ তাকে প্রশ্ন করে যে দরজাটি আসলে কীভাবে খুলল। তখন মেয়েটি বলল যে তার হাজব্যান্ড দরজাটি খুলে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, তাহলে দোষী তার বড় বোনের হাজব্যান্ড দর্শন করার সুযোগ করে দিয়েছে তার বাপকে। তাদের মানসিকতাটা একটু চিন্তা করেন তো। ওই ছেলেটি তার বাবাকে দর্শন করার সুযোগ করে দিচ্ছে তার শালিকে, মানে বাবা শালিকে দর্শন করবে আর দরজা খুলে দিয়েছে দুলাভাই। যারা দুলাভাইকে খুব বেশি বিশ্বাস করেন, এই ভিডিওটা তাদের জন্যে। দুলাভাই নামক জিনিসটাও কিন্তু পুরুষ, এটা মাথায় রাখবেন। আর যাদের বাবু আছে, বাবুদেরকে একা ছাড়বেন না, কোথাও যেতে দিবেন না, নানার বাড়ি হোক আর মামার বাড়ি হোক। যতক্ষণ পর্যন্ত একটা শিশুর মা কোথাও না যাবে ততক্ষণ পর্যন্ত ও শিশু নিরাপদ না। বাংলাদেশ হায়নায় পরিপূর্ণ। ওই ঘটনার পরও কুমিল্লাতে কালকে আর একটা ঘটনা ঘটে। তা হচ্ছে বাক প্রতিবন্ধী এক মেয়ে যখন তার বাড়ির পাশে হাঁটতে গিয়েছিল তখন এক বখাটে তাকে পরিত্যক্ত এক বাড়িতে নিয়ে যায় এবং সেখানে সংঘবদ্ধভাবে ধর্ষণ করেন। এরপর আর একটা সংবাদ দেখলাম, 80 বছরের উপরে এক বৃদ্ধ 8 বছর এবং 10 বছরের দুটি ছেলেকে পণ্য কিনে দিবে এই প্রলোভন দিয়ে নিয়ে যায় এবং 3টায় দুজনকে ধর্ষণ করে। পরে অবশ্যই পুলিশ তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার কোনো সমাধান নয়। সোজা কথা হচ্ছে ধর্ষণ এবং শিশু bolothkarer pashi chai। পাশাপাশি আমি মায়েদেরকে একটু বলবো, আপনার শিশুকে নিরাপদ রাখার দায়িত্ব আপনার। বাবার বাড়ি মামার বাড়ি যেতে দিবেন না যতক্ষণ পর্যন্ত আপনি না যান। যেখানে একটা বোন বোনের সাথে থাকার পরেও নিরাপদ নয়, সেখানে আপনি ছাড়া ছেলেকে নানু বাড়িতে যেতে দিবেন না, মামার বাড়িতে যেতে দিবেন না। যে সকল প্রতিষ্ঠান সিসি ক্যামেরা আওতায় নয়, ওই সকল প্রতিষ্ঠানকে সিসি ক্যামেরার জন্য আমার আকুল আবেদন। প্লাস আপনার ছেলেকে পারলে ওই প্রতিষ্ঠানকে ভর্তি করান যেখানে সিসি ক্যামেরা আছে, সেটা স্কুল হোক আর মাদ্রাসা হোক। সরকারের কাছে আমার আকুল আবেদন, shishu dhorshon এবং শিশু বলাৎকারের সরাসরি ফাঁসি চাই, আর কোনো অপশন নাই। তবে একটা অপশন অনেক হার্ড হয়ে যায়, তা হচ্ছে প্রত্যেকটা জেলায় একটি করে পতিতালয়ের স্বীকৃতি দিতে পারেন। যদি এই কাজটা আপনাদের কাছে কঠিন মনে হয় যে শিশু bolotkar এবং শিশু ধর্ষণকারীকে যদি ফাঁসি দিতে আপনাদের কষ্ট হয়, তাহলে প্রত্যেকটা জেলায় একটি করে পতিতালয়ের স্বীকৃতি দেন। এতে যদি আমাদের ছেলে মেয়েগুলা নিরাপদে থাকে। ছেলে মেয়েকে নিরাপদে রাখার জন্য যতগুলো আইন করা দরকার সবগুলো আইন করেন। একটা ছেলে অথবা একটা মেয়ে অ্যাডাল্ট হওয়ার আগে কোনো একটা মানুষের দ্বারা যদি সে ধর্ষিত হয়, তার মানসিক তাবুটা একটু চিন্তা করেন, সে কীরকম একটা তাবুতে রাখে অথবা কীরকম একটা তাবুতে থাকে। আমেরিকার মতো দেশেও সর্বোচ্চ অপরাধ কিসে জানেন? শিশু ধর্ষণে। আপনি কেন পারবেন না রে ভাই? আমাদেরকে পারতেই হবে।